আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ডে নিজেই নিজের ভিসা আবেদন করার জন্য কি কি ধাপ অতিক্রম করতে হবে? নিউজিল্যান্ডে নিজের ভিসা নিজে আবেদন করতে হলে সহজ 5টি ধাপ অতিক্রম করতে হবে। ধাপগুলো কি কি, আসেন শুরু করি। এক নাম্বার হচ্ছে, এই ধাপগুলো কিন্তু ইমিগ্রেশন নিউজিল্যান্ড ওয়েবসাইটেই দেওয়া আছে, তারাই বলে দিচ্ছে এই 5টি ধাপ অতিক্রম করলে আপনি নিজেই নিজের ভিসা আবেদন করতে পারবেন। আর নিউজিল্যান্ডের জন্য কোনো অথরাইজড এজেন্ট কিচ্ছুই লাগে না, যে অথরাইজড এজেন্ট ছাড়া অ্যাকসেপ্ট করা হবে না বা লয়ার ছাড়া অ্যাকসেপ্ট করা হবে না, এরকম কোনো নিয়ম নাই। নিজেরটা নিজেই আবেদন করতে পারবেন। তো এক নাম্বারে কি দেওয়া আছে? এক নাম্বারে হচ্ছে ডিসাইড your visa, অর্থাৎ আপনার হচ্ছে ভিসা আবেদন করতে হলে আপনার ডিসিশন নিতে হবে আপনি কোন ভিসা আবেদন করবেন। তাদের তো বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা, তারপর হচ্ছে ইনভেস্টর, নানা রকম, আপনি ট্যুরিস্ট ভিসা। তো আপনি কোনটা অ্যাপ্লাই করবেন আপনাকে ডিসিশন নিতে হবে। তো আপনি এটা তো জানেন আপনি কোন ভিসা আবেদন করবেন, এটা অলরেডি ডিসিশন নেওয়া আছে, আপনি এক ধাপ এগিয়ে থাকবেন অল টাইম। তারপর সেকেন্ড ধাপ হচ্ছে check your visa requirement. Visa requirement কি আমি আগেই বলে দিয়েছি, 4টি রিকোয়ারমেন্ট আপনার সব ধরনের ভিসার জন্য লাগবে। এক হচ্ছে health certificate, character certificate, financial, তারপর স্কিল অ্যান্ড কোয়ালিফিকেশন। এই চারটা হচ্ছে আপনি যেই ভিসা আবেদন করেন আপনার লাগবেই লাগবে। তারপর হচ্ছে আপনি যেই ভিসা আবেদন করবেন তার উপর ডিপেন্ড করে দুই একটা সাপোর্টিং ডকুমেন্ট লাগবে। যেমন আপনি জবের জন্য অ্যাপ্লাই করলেন বা আপনি তখন আপনার স্কিল দেখাইতে হবে। তারপর হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করলেন, তাহলে আপনাকে দেশে যেহেতু আপনার জব আছে বা আপনি বললেন যে আমি দেশে থাকবো আসবো না, তখন আপনার দেশে জব শো করলেন, এনওসি দিতে হবে। তো এই বিষয়গুলো এখানে নাই এবং থাকবেও না, এটা আপনি নিজেকে নিজে প্রুভ করার জন্য শো করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো না চাইলেও আপনাকে দিয়ে দিতে হবে। তারপর আসা যাক প্রিপেয়ার your document. আপনাকে আবেদন করার জন্য এখন প্রস্তুতি নিতে হবে। আপনার যখন সব রিকোয়ারমেন্টগুলো আপনার হাতে আছে তখন আপনাকে প্রস্তুতি নিতে হবে। কিভাবে প্রস্তুতি নিতে হবে? অনেক দেশের ডকুমেন্টসগুলো তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে থাকে, তখন ওই ডকুমেন্টসগুলোকে ট্রান্সলেট করে নিতে হবে। আমাদের দেশের ডকুমেন্টসগুলো সাধারণত ইংলিশেই থাকে, তাই আমাদের এই বিষয়ে ফেরা নিতে হবে না। তারপরও যদি থাকে সেগুলোকে ট্রান্সলেট করে নিতে হবে এবং সেগুলোকে সাবমিট করার উপযুক্ত করে নিতে হবে। যেমন ধরেন তারা পিডিএফ ফাইল অ্যাকসেপ্ট করে, আমার ডকুমেন্টসগুলো পিএনজিতে আছে, তাহলে আমার ডকুমেন্টসগুলোকে আমি ট্রান্সফার করে নিতে হবে পিডিএফ ফাইলে। এভাবে করে আমাকে প্রিপারেশন করে আমার সবগুলো ডকুমেন্টস হাতে রাখতে হবে। তারপর 4 নাম্বারে আসেন অ্যাপ্লাই অনলাইন অর পেপার, অর্থাৎ আপনি ফিজিক্যালি অ্যাপ্লাই করবেন নাকি অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো নিউজিল্যান্ডের এম্বাসি যেহেতু সব দেশে নাই, তো সেক্ষেত্রে নিউজিল্যান্ডের জন্য অনলাইনে অ্যাপ্লাই করাটাই জনপ্রিয়। বাংলাদেশের জন্য তো অনলাইন ছাড়া আর কোনো অপশনই নেই, তাই আমরা অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো অনলাইনে অ্যাপ্লাই করার জন্য সবগুলো ডকুমেন্টস আমি যখন হাতে থাকবে তখন অনলাইনে ফি পে করে আমি নিজে নিজেই একটা রিয়েলমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে তো আবার কিভাবে রিয়েলমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এগুলো পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। তো 5 নাম্বারে হচ্ছে we process your application, then হচ্ছে তারা প্রসেস করবে। তো তারা প্রসেস করবে, এটা হচ্ছে এক্ষেত্রে কিছু কথা বলার আছে। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ কমিউনিটির যে গ্রুপগুলো আছে সেগুলোতে অনেক বেশি ডিসকাশন হয় যে কতদিনে ভিসা পাওয়া যায়। আবার কেউ একজন যদি পোস্ট করে যে আমার ভিসা আজকে হলো, তো সবাই কমেন্ট করে যে কতদিন লাগলো, কতদিন লাগলো। ভাই, সবার সমান সময় লাগবে না। আপনার যদি 15 দিন লাগে, আরেকজন 7 দিনেও পেতে পারে, আরেকজনের 3 মাসও লাগতে পারে। তারা এখানে বলে দিয়েছে যে আমরা 3টা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে ডিসিশনটা জানাই, তো সেক্ষেত্রে আমাদের সময় কম বেশি লাগতে পারে। 3টা ফ্যাক্টর কি কি? Which visa you applied for. আপনি ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করলে একদিন সময় লাগতে পারে, দেখা গেলো এক সপ্তাহ হয়ে গেল, আবার দেখা গেলো স্টুডেন্ট ভিসার জন্য 3 মাসও লাগতে পারে। এটা হচ্ছে কোন ভিসা অ্যাপ্লাই করছেন তার উপর কিছুটা ডিপেন্ড করতেছে। তারপর হচ্ছে যে হোয়ার you from, আপনি কোথায় অ্যাপ্লাই করলেন, যে ইন্ডিয়ান এম্বাসিতে অ্যাপ্লাই করলেন না সিঙ্গাপুর এম্বাসিতে অ্যাপ্লাই করলেন। সিঙ্গাপুরে একটু কম সময় লাগতে পারে, ইন্ডিয়াতে একটু বেশি, বা অথবা আপনি অ্যাপ্লাই করলেন অনলাইনে, সেখানে আরও কম সময় লাগতে পারে। এটা হচ্ছে আপনি কোথায় অ্যাপ্লাই করলেন তার উপর ডিপেন্ড করবে। তারপর আসেন হচ্ছে how many applicant. আপনার দেখা গেল যে কোথাও কোনো মাসে 500 অ্যাপ্লিকেশন পড়ে, কোনো মাসে 1500 অ্যাপ্লিকেশন পড়ে। তো এটা স্বাভাবিক, যে মাসে অ্যাপ্লিকেশন বেশি পড়বে সে মাসে তাদের একটু চাপ বেশি থাকবে, সময় বেশি লাগতে পারে, তার উপর একটু লেটও হতে পারে। এটার এই 20 ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে তাদের ডিসিশন জানানো হয়, তাই তাদের সময়ও ওইভাবে কাউন্ট করা হয়। তাই নির্দিষ্ট কোনো সময় নাই। আপনাদেরকে আমি এই প্রশ্নের উত্তরও দিয়ে দিলাম যারা বারবার প্রশ্ন করেন কতদিনে ভিসা ডিসিশন পাওয়া যাবে। আশা করি এই 5টি ধাপ ফলো করলে, এই 5টি ধাপে আবেদন করার জন্য প্রস্তুত থাকলে আপনি নিজেই নিজের ভিসা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জানা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করার পদ্ধতি কি, রিয়েলমি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। ধন্যবাদ সবাইকে।